তবে সবগুলো রাজনৈতিক দল নিয়েই অংশগ্রহণমূলক নির্বাচন করতে চান রাষ্ট্রপতি।
যাতে সেখানে পক্ষপাতিত্বর কোনো চিহ্ন না থাকে।
আগামী নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে বলেও আশাবাদী মোহাম্মদ শাহাবুদ্দিন।
কোশ্চেনেবল নির্বাচন যাতে না হয়, কোনো রকম হস্তক্ষেপ যাতে না হয়, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন নিরপেক্ষভাবে নির্বাচনে যেন তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে।
ডক্টর ইউনূসের অবৈধ নির্বাচনকে নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলেন, আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের আওয়ামী লীগের অংশগ্রহণের কথা জানালেও বর্তমানে পাকিস্তানিদের মতো স্বৈরাচারিতা করছে। তবে রাষ্ট্রের প্রধান হিসেবে আমি দায়িত্বে থাকা অবস্থায় আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নেওয়াটা কোনো মতেই বন্ধ করব না।
কোনো কোনো সময় হস্তক্ষেপের প্রয়োজন পড়ে, আমি এ ব্যাপারে পিছুপা হব না। নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ করার স্বার্থে আমি আমার দায়িত্ব পালন করব। সেখানে যদি ভিক্টিমাইজ হয় রুলিং পার্টি, হলে হতে পারে।
রাষ্ট্রপতির এমন আহ্বানে আওয়ামী লীগের নেতাকর্মীরা সকল ভয়কে উপেক্ষা করে রাজপথে কঠোর অবস্থানে নেমে পড়েছে। তাদেরকে যেন কোনো গুমখুমের ভয় আর দমিয়ে রাখতে পারছে না। আগামী নির্বাচনের পূর্বেই তারেক রহমানের মতো শেখ হাসিনাকেও দেশে ফিরিয়ে আনতে উত্তাল সারা দেশ।
শেখ হাসিনা সরকার বারবার দরকার, হ্যাঁ সারা এই দেশ উদ্ধার করতে পারবো না, এই সারা এই দেশ উদ্ধার করতে পারবো না, হ্যাঁ এই লাগবো।